হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। Details Limon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আপনারা হয়তো জানেন অবশ্যই যে আমি কোনো ভিডিও নিয়ে হাজির হই মানে অবশ্যই আপনাদের উপকারে আসবে এই কারণে। তো ইনশাল্লাহ আমার যে সাবস্ক্রাইবার ফ্যামিলি আছে, যদিও আমার চ্যানেলটা খুব ছোট, অল্প কিছু সাবস্ক্রাইবার আছে, তারপরেও আপনারা সাবস্ক্রাইব করতেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। আর যারা যারা আছেন বা আমার ভিডিও দেখে থাকেন বা আমার যে ভিউয়ার আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে গ্রামীণ সিম নিয়ে। গ্রামীণ সিমে অনেক সুখের একটা খবর দিছে, অনেক ইম্পর্টেন্ট একটা খবর দিছে, তাও ঘূর্ণিঝড় রেমালের কারণে। তো আসলে বিষয়টা কি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য আসছি। তো ভিডিওটা একটু লং হইলেও আপনারা অবশ্যই সময় দিয়ে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। আর যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি তার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি ভিডিওটা টপিকস কি। একটু দেখুন এই পাশে, 6 অঞ্চলের গ্রাহকদের ফ্রি মিনিট ইন্টারনেট দিচ্ছে গ্রামীণ ফোন। খুবই দারুণ একটা কথা, খুবই ইম্পর্টেন্ট। তো এটা প্রকাশিত হয়েছে 28 মে 2024। আজকে আপনার ডেট হচ্ছে 29 মে। তো দেখা যাক বিষয়টা আদৌ সত্যি কিনা। তো চলুন আগে দেখি। ঘূর্ণিঝড় রিমালের কারণে ক্ষতিগ্রস্ত 6 অঞ্চলের গ্রাহকদের ফ্রি মিনিট এবং ইন্টারনেট দিচ্ছে গ্রামীণ ফোন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন তার ফেসবুক ভেরিফাইড পেজে জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমালে আক্রান্ত দুর্যোগ কবলিত অঞ্চলে আমাদের নেটওয়ার্ক টিম 24 ঘন্টা অতঃপর আছে যে কোনো সমস্যা মোকাবেলায়। দুর্যোগের এই সময়ে চট্টগ্রাম, আবার একটু খেয়াল করবেন, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, খুলনা, যশোর ও বরিশাল। চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, খুলনা, যশোর ও বরিশাল অঞ্চলে গ্রামীণ ফোন গ্রাহকদের জন্য 10 মিনিট এবং 500 এমবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। আবার দেখুন 10 মিনিট এবং 500 এমবি, এই দুর্যোগের সময় কিন্তু এটা অনেক কিছু। তো দেখুন, ফ্রি এই মিনিট ও ইন্টারনেট পেতে গ্রাহকদের *121*5050#, আবার দেখুন *121*5050# এই কোড ডায়াল করতে হবে বলে জানানো হয়েছে। 24 ঘন্টা মেয়াদের এই ফ্রি সেবা দেবে গ্রামীণ ফোন। তবে গ্রামীণ ফোনের এই পোস্টে মাহতাব হোসেন নামের একজন কমেন্টে লিখেছেন, ওদিকে তো ইন্টারনেট ও নেটওয়ার্ক নাই, ব্যবহার করবে কিভাবে? তার চেয়ে সারা দেশে দেন, যারা পারবে তারা ব্যবহার করবে। MI শ্রাবণ নামে একজন লিখেছেন, ভালো করেছেন। তো দেখুন, এ বিষয়টা হচ্ছে যে যে অঞ্চলের কথা বললাম, আপনার চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, খুলনা ও যশোর, বরিশাল, এগুলাই আপনার পাবে। তো আমরা একটু আগে দেখি, আমাদের গ্রামীণ অ্যাপসে যাই।
গ্রামীণ অ্যাপসে যাওয়ার পর দেখুন আমার আছে 8 জিবি 300 এমবি আর ব্যালেন্স আছে 009, মিনিট আছে 0। তো আমরা আগে একটু শিওর হই যে আদৌ এটা দিচ্ছে কিনা। *121*5050#, চলুন আমরা একটু ডায়াল করি। সবাই গ্রামীণ সিমে *121*5050# গ্রামীণ ফোনে ডায়াল করবেন। একটু সময় দিয়ে সাহায্য করুন। দেখা যাক, your offer start successfully to check your balance dial এত এত। আমরা একটু ধৈর্য ধরে দেখি অফিস কোম্পানি কোনো মেসেজ দেয় কিনা আদৌ। ইনশাল্লাহ এরই মধ্যে আমাদের মেসেজ চলে আসছে। এই নাম্বারে 10 মিনিট 500 এমবি 48 ঘন্টার জন্য সফলভাবে চালু হয়েছে। আগে আমরা অ্যাপসে যাই, অ্যাপসে রিফ্রেশ করি। দেখুন, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমাদের 10 মিনিট এবং সাথে এমবিও দিয়ে দিয়েছে। এই যে 500 এমবি ইন্টারনেট, আর এই পাশে দিয়েছে আপনার 10 মিনিট। তাহলে অবশ্যই ভিডিওটা সত্য বা গ্রামীণ ফোন আমাদের অনেকটা উপকার করেছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা এই ফ্রি মিনিট এমবিটা নেন এই ছয় অঞ্চলের লোক, এবং এই যে আপনাদের যতটুকু উপকার আসে 24 ঘন্টার জন্য আপনারা সেই উপকারটুক স্বীকার করেন এবং এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। এর পরবর্তীতে যদি কোনো আপডেট পেয়ে থাকি কোনো সিমে বা কোনো বিষয়, অবশ্যই আপনাদের জানাবো। কোডটা একটু দেখে রাখেন আবার, *121*5050# ডায়াল করলে অবশ্যই 10 মিনিট 500 এমবি পাবেন। তো ভিডিওটা সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ সকল ভিউয়ারকে। আসসালামু আলাইকুম।